হায় হায় রে, সর্বনাশ হয়ে গেছে। আমার পোলা আমাকে না জানায় ঢাকার থেকে বিয়া করে আসছে। এই আলমগীরের মা, তাড়াতাড়ি আসো। আরে কই গেল তুমি?
What is happening Alamgir? তুমি বাড়ির ভিতরে উকি ঝুঁকি দিচ্ছ কেন? চলো ভিতরে চলো।
আরে না, ভিতরে যাওয়া যাবো না, আমার খুব ভয় করতেছে। ডায়না চলো আমরা তাড়াতাড়ি এখান থেকে পালাই যাই।
হোয়াট? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? দেখো আমরা পালায় গিয়ে অলরেডি বিয়ে করছি, আমি আর পালায় যেতে পারবো না। আর বিয়ে করছি, চুরি তো করি নাই, এত ভয় পাচ্ছ কেন? চলো ভিতরে চলো, মম ড্যাডকে বুঝায় বললে they will understand. চলো।
আরে ঝামেলা আছে।
তাই চলো।
এই যে ভাই, এই আপনারা কারা? আলমগীর, তুই কখন আইছিস বাড়িতে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো আব্বা?
হাবা
আব্বা? ও হাই আব্বা, কেমন আছেন?
হেই আলমগীর, এই প্যান্ট শার্ট পরা এটা কে?
আব্বা উনি একজন মেয়ে।
আরে গাধার বাচ্চা, সে তো মেয়ে আমি দেখতেছি, কিন্তু সে আমার আব্বা বলে কেন?
ও তাই তো, এই আপনি আমার আব্বার আব্বা বলেন কেন?
আলমগীর দুষ্টু একটা। আব্বা আমি তো আপনাকে আব্বাই বলবো, because আমি আপনার ছেলের বিয়ে করাবো, আপনি আমার শ্বশুর আব্বা না, এর জন্য আব্বা বলে ডাকছি।
কি, তুমি আমার ছেলের বউ, আমি তোমার শ্বশুর? হায় হায় রে, সর্বনাশ হয়ে গেছে। আমার পোলা আমাকে না জানায় ঢাকার থেকে বিয়া করে আসছে। এই আলমগীরের মা, তাড়াতাড়ি আসো। আরে কই গেল তুমি?
কি? চিৎকার করতেছে কেন? সমস্যা কি তোমার?
কি হইছে তাকায় দেখো, তোমার পোলা ঢাকার থেকে প্যান্ট শার্ট পরা মাইয়া বিয়া করে নিয়ে আইছে।
অসম্ভব! এই ছেলেরা আমি নিজে পেটে ধরছি, আমার ছেলে আমার না জানা কোনোদিন বিয়ে করতেই পারে না। তুমি মিছা কথা বলতেছ। আব্বা, তোর আব্বা মিছা কথা বলতেছে না?
আলমগীর সত্যিটা বলো।
আসলে মা, আব্বা যা বলছে সব সত্যি কথাই বলছে। ওর নাম ডায়না, ও ঢাকায় থাকে, আমি ওর অনেক ভালোবাসি। ওর বাবা অন্য জায়গায় ওর বিয়ে ঠিক করে ফেলছে, এই জন্য আমরা পালায় বিয়ে করছি। বিয়ে করে ঢাকা থেকে গ্রামে চলে আসছি। এখন যা হওয়ার তা হয়ে গেছে, আমাদের মাইনা নাও। চলো ডায়না, আব্বা আম্মা মাইনা নিছে আমাদের।
না, মাইনা নিমু না। দুইটারে ঝাড়ু দিয়া পিটাইয়া বাইর করে দিমু। কত আশা ছিল আলমগীরের আব্বা, আমার একটা মাত্র ছেলের বিয়েতে আমি নাচবো, গাইবো, আনন্দ ফুর্তি করবো, পেটটা ভইরা আমি পোলাও কোরমা খাবো। এই আমার সমস্ত আশা তুই শেষ করে দিলি এভাবে।
আমিও তো ভাবছিলাম আমাদের একটা মাত্র পোলা, দেখতে শুনতে কত সুন্দর নায়কের মতন, তারে বিয়া দিয়া কত যৌতুক পামু, হুন্ডা, জমি, টাকা, সোনা গহনা কত কিছু পামু। তুই আমার সব আশাতে পানি ঢাইলা দিলি। হ্যাঁ, এই এই বাড়িতে তোর কোনো জায়গা নাই, বাইরে তোরা আমার বাড়ির থেকে।
তোমার বাড়ি, তোমার কেকার বাড়ি? এই বাড়ি আমার আম্মারও। তুমি আমার এই বাড়িতে জায়গা না দিলে কি হবে? আমার আম্মা জান আমাকে ঠিকই এই বাড়িতে জায়গা দিবে, তাই না আম্মা জান?
না, না, কোনো কাম হইব না, না আমি কোনোভাবেই এ বাড়িতে তোর জায়গা দিব না। এই পালাইয়া বিয়া করে শহর থেকে এই মেয়েটারে নিয়ে আসছস, খুব মাইনা নিমু না, মাইনা নিমু না, এই বাড়িতে তোরে থাকতে দিব না। যা দুজন এখান থেকে বাইরে যা, নাহলে কিন্তু ঝাড়ু দিয়া পিটায় বাইর করবো কইলাম।
Please aunty.
এই কিসের আন্টি? হ্যাঁ
এই কিসের আন্টি? সে তোমার আন্টি হয়? সে তোমার শাশুড়ি আম্মা।
শাশুড়ি আম্মা প্লিজ আমাদেরকে মেনে নেন প্লিজ।
আরে এমনি বললে হবে? পায়ে ধরে কান্নাকাটি করে বলো।
এই থামো, হাতে পায়ে ধরে কান্দাকাটি করলে কোনো লাভ হবে না, মাথায় তুইলা নিয়ে নাচলেও কোনো লাভ হবে না।
না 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 না,
আমাদের একটা মাত্র ছেলে এত কষ্ট করে জন্ম দিছি, আর সে কিনা শহরে গিয়ে এই প্যান্ট শার্ট পরা মাইয়া বিয়া করে নিয়ে আইছে। অসম্ভব, এটা মানি না, মানবো না। বাইরে যা তোরা।
সত্যি আমরা চলে যাব?
হ্যাঁ।
অবশ্যই।
ঠিক আছে, তোমরা ভুল করলা, পরে আফসোস করবা। কি নিয়ে আফসোস করবা সেটা জানাই যাই। সরো তো, শোনো, আমি ডাইনার এমনি এমনি বিয়ে করি নাই। ডাইনার বাবা বিরাট কোটিপতি, ঢাকা শহরের শিল্পপতি নাম্বার ওয়ান। ডাইনার বাবা বিয়ের সময় আমার পঞ্চাশ লাখ টাকা দিছে।
হোয়াট?
কথা বলতে দাও। আমারে পঞ্চাশ লাখ দিছে, তোমার জন্য বিশ লাখ টাকা পাঠাইছিল, আর বিশ ভরি স্বর্ণ দিছে আম্মা তোমারে দেওয়ার জন্য।
Alamgir,
আরে আমারে আটকাও না, আমারে বলতে দাও। এখন যেহেতু তোমরা আমাদের মাইনা নিতেছো না, সেহেতু কি করার, আমরা এখন ঢাকা শহর চলে যাব। ঢাকায় গিয়ে ফ্ল্যাট কিনবো, নতুন বাবা মা বানাবো, তাদেরকে এই টাকাগুলো দিয়ে দিব। ঠিক আছে, গেলাম। আফসোস করতে আমরা এখানে।
না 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 না, কি বলে সব?
কি বলেছে সব? আরে শোন, পলায় গিয়া বিয়া করলেও বিয়া, আর অনুষ্ঠান করে বিয়া করলেও বিয়া, বিয়া তো বিয়াই। আমারও খুব শখ ছিল আমি পলায় গিয়া বিয়া করুম, আমি তো সেটা করতে পারি নাই। তুই আমার মনের আশা পূর্ণ করছস। তুই তো আমার বংশের অহংকার, আমার অহংকার। আয় বাবা, বুকে আয়।
না না আব্বা, এটা তোমার মুখের কথা, মনের কথা না। এটা যদি তোমার মনের কথা হইতো আমাদের এতক্ষণ বাইরে দাঁড় করে রাখতো না, অনেক আগে মাইনে নিতা।
মজা না, বোকা বোকা ছেলে আমার, কি বোকা ছেলে পেটে ধরছি দেখো। এই আলমগীর, এই যে পলাইয়া বিয়া করছিস না, হ্যাঁ মজা তো করতে পারি নাই, এর লেগে তো আমি আর তোর আব্বা মিলে একটু মজা করতেছি, বুঝে না। এই দেখো, এই দেখো বৌমা, এই যে বৌমা, ওই শাশুড়ি আম্মা টাশুড়ি আম্মা কিন্তু হইব না, বুঝছো? আম্মা আম্মা কইবা। আর এই যে বাড়ি ঘর দেখতেছ, এগুলি কার? সব তোমার। এইটা আমি নেই। হ্যাঁ বাড়ি আছে তো দেখি,
না না আপনি
আসো।
আমি নিতেছি। আসো আসো।